অ্যাকচুয়ালি দু হাজার তেইশ থেকে আমি এখানে আসা, কিন্তু দীর্ঘদিন যাবৎ মানে উম, এখানে থাকাকালীন সময়ে এমন কোনো রকম তো কিছু দেখিনি, মানে মিসক্রিয়েন্টস বা আহ, দুষ্কৃতিকারীর কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিস চোখেও পড়েনি বা কারোর মুখে শুনিনি। আর চুরি টুরি ব্যাপার নিয়ে তো এগুলো আমাদের মাথায় আসেনি কোনোদিন, তো কিছু চুরিও হয়নি স্কুল থেকে, ইনসিকিউর ছিল। তো আমরা আসার পরে আমরা যতখানি সম্ভব তো চেষ্টা করি লকগুলোকে মানে চেক করে যাওয়া বা সবগুলো দেখে। তা আমরা বিকালবেলা যখন বেরোই, তো কিছুদিন আগেও আমরা স্কুলের তালাগুলোকে নতুনভাবে আমরা সিকিউর করেছি, তালা পাল্টেছি। কিন্তু দেখা গেছে আহ, আসার পরে স্কুলে দেখলাম যেটা আমাদের দক্ষিণ দিকে একটা র্যাম ছিল, ওই র্যামের একটা ছোট একটা তালা ছিল, ওইটা আহ, ওইটাই উইকে মানে উইক পয়েন্ট ধরে নিয়ে ওইখান থেকে ওরা এন্ট্রি হয়েছে আর কি। তারপরে আমাদের এখানে যত কটা রুম রয়েছে, স্টাফ রুম থেকে নিয়ে আমার রুমটা, মানে আমি এইচ এম থেকে বিশ্বজিৎ হালদার, আমার রুমটা, পাশাপাশি আমাদের আহ, করণিকের রুম যেটা, তারপরে বোর্ডের টিবিএসসি যে আমাদের বোর্ড অফিস অফিসে যে রুমটা, ওই রুম, এই চারটা রুমটাকেই তো ওরা টার্গেট করেছে।
তেমন কোনো জিনিসপত্র নেয়নি, শুধুমাত্র হয়তোবা টাকা পয়সা খুঁজেছিল।
টাকা পয়সা, জিনিসপত্র এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু লকারগুলো থেকে মনে হচ্ছে কিছুটা নিয়ে গেছে, কিছু টেকনিক্যাল ব্যাপার ট্যাপার যেগুলো ছিল এগুলো নিয়ে গেছে, ল্যাপটপ বা ডেস্কটপ সম্বন্ধীয় কিছু টুকরো টাকরা জিনিস নিয়ে গেছে।
কি মনে হয় আপনার?
তো উম, আমার রুমে আমার চেয়ার উপরে তোয়ালে ছিল, তোয়ালে দিয়ে হয়তো বেঁধে টেঁধে নিয়ে গেছে এমন কিছু। আর বড় ধরনের কিছু এখন পর্যন্ত চোখে পড়েনি।
হুম।
তো উম, এখন কি উদ্দেশ্যে এসেছিল, আর হয়তো এমন হতে পারে কোনো একটা হার্ড ক্যাশের জন্য এসে গেছিলো, কিন্তু নর্মাল প্রসেস হার্ড ক্যাশ তো এখন দিন হয় না।
হুম।
আর আমাদের স্কুলের ট্রানজ্যাকশনগুলো তো ভেন্ডার মারফত হয়ে যায়।
নেশার বাড়বাড়ন্ত থেকে চুরি অনেকটা অনেক জায়গায় হচ্ছে।
হ্যাঁ, অবভিয়াসলি হতে পারে, হতে পারে, It's may or may not be. তা আমরা ধরে নেব এই প্রসঙ্গে, যেহেতু পাশে একটা প্রণানন্দ বিদ্যা মন্দির আছে, ওইখান থেকে ক্যাশ পেয়েছে এরা, তো স্বাভাবিক কারণে ওই রকম একটা অভিপ্রায় নিয়ে হয়তো বা এখানেও কিছু পেতে পারে সাসপেক্ট, সেই হিসাবে ওরা ঢুকেছে এবং এগুলোকে তছনছ করেছে এই আর কি।
হুম।
তো এখন যাই হোক, আমাদের এখান থেকে পিএস এসছেন, তো আপনিও এসছেন হেডলাইন ত্রিপুরা থেকে, তো আশা করি আপনারা আহ, দেখাশোনা করবেন এগুলো নিয়ে, এসডিপিও থেকে নিয়ে, এসডি এসডিএম থেকে নিয়ে সবার সঙ্গে আলোচনা করবেন কীভাবে কি করা যায় না যায়, উদ্ধার করা যায় কি না, বা ভবিষ্যতে আর এই ধরনের কিছু যদি না হয় আর কি। যেহেতু এডুকেশন এস্টাবলিশমেন্টে এগুলো তো সবারই, এগুলো তো জনসাধারণের এই এস্টাবলিশমেন্ট, এগুলো এগুলো তো ব্যক্তিগত কিছু না। তো সেই হিসাবে আপনাদের কাছে আমাদের আর্জি রইল যে আপনারা একটু দেখবেন ভবিষ্যতে এই ধরনের কিছু অপ্রীতিকর ঘটনা যাতে না হয়।